নমস্কার, শুভ সকাল। আমি Ashis Jana, Botanical Beauty থেকে আপনাদের কাছে আজকের দুটো গাছ নিয়ে একটু বলবো। যে গাছগুলো আপনারা অ্যাকচুয়ালি ইনডোর গাছ নিয়ে অনেকেই ভয় পান, ভাবেন যে গাছগুলো কিভাবে করব, আর গাছগুলো করতে গিয়ে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আমি দুটো গাছ আপনাদের দেখাবো যেগুলো আপনারা আগে ভিডিওতে দেখেছেন। একদম নতুন হাতে যারা গাছ করবেন তাদের জন্যই বলছি। ইনডোর ভালোবাসেন অথচ ভাবছেন কিভাবে করব, কখন করব, কিভাবে দেখভাল করতে হবে, তো সেই সম্পর্কে একটুখানি বলবো যাতে আপনারা খুব সহজে করতে পারেন। দেখুন, আমার সামনে যে গাছটি আছে এটি ফিলোডেন্ড্রন ক্যাটাগরি, ফিলোডেন্ড্রন মুনলাইট বলা হয় গাছটিকে। গাছটির পাতার বাহার দেখুন খুবই সুন্দর। মোটামুটি একটি মিচু ম্যাচিওর গাছ এটাকে বলা যেতে পারে। গাছগুলি আপনার সর্বোচ্চ দু ফুট মতন হাইট হয়, আর সোজা ওঠার চেষ্টা করে। আর এই গাছটি অ্যাকচুয়ালি সাউথ আমেরিকার গাছ অরিজিন আর কি। এদের মেন বৈশিষ্ট্য হলো গাছটা দেখুন, আমরা অধিকাংশ ক্ষেত্রে যারা ইনডোর গাছ নষ্ট করে ফেলেন, আমরা আমরাও করেছি একসময়, আমাদের হাতেও প্রচুর গাছ নষ্ট হয়েছে, এখনও হয়, কিন্তু আমরা গাছ করছি, গাছ ভালোবাসি। আপনাদেরকেও বলবো গাছ ভালোবাসুন, গাছ করুন, কারণ গাছ করতে থাকলে দেখতে পাবেন যে পরিবেশের অনেকটা প্রভাব থাকবে। যেভাবে গরম বাড়ছে, বারবার বলছি যে ওয়েদার, যে ক্লাইমেট চেঞ্জেস হয়ে যাচ্ছে, এক সেটার কিন্তু আমরা তার ছোট্ট ছোট্ট সহযোগিতা করতে পারি। তো এই যে গাছটা দেখছেন, এই গাছটি অ্যাকচুয়ালি আপনার পটিং মিক্সটা যে আমরা সয়েলটা ব্যবহার করছি, গার্ডেন সয়েল কিন্তু একদমই নেই। হ্যাঁ, এটা মূলত আমরা দিয়েছি হালকা বালি, হালকা বালির ওপরে যেটা আমরা লাল বালি আর কি, যেহেতু আমাদের নার্সারিটা আপনারা জানেন দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে অবস্থিত, তো এই জায়গাতে আমাদের এখানে কিন্তু সাদা বালিটা মূলত নোনা হয় আর কি। হুম, তো সেই জন্য আমরা এখানটায় মূলত লাল বালিটাকে ইউজ করি। আর কোকোপিট আছে, পারলাইট আছে, হালকা ভার্মি আমরা দিয়েছি খুব অল্প পরিমাণ। আর একদম এর সয়েলটা আপনারা, আমি এখানে হাত দিয়ে দেখাচ্ছি, ভাইকে বলবো এ পাশে এসে দেখাতে। দেখুন একদম সয়েলটা একদম ড্রাই, একদম একদম ঝুরো আর কি। হ্যাঁ, এই পুরো গাছটার চারপাশের সয়েলটা আপনি দেখতে পাচ্ছেন একদম, দেখুন ভালো করে আমি হাতে তুলে দেখাচ্ছি, দেখুন একদম সয়েলটা একদম ঝুরো, হুম, মানে ওয়েল ড্রেনেজ। এখানে আমরা গাছে জল দেব, কিন্তু জলটা এই গাছে স্টে করবে না, মাটি বা এই কোকোপিট যতটা ময়েশ্চার নিতে পারবে ততটুকুই এরা অ্যাবজর্ব করে নেবে, বাকিটা কিন্তু নিচ থেকে বেরিয়ে যাবে। গাছটা আপনার ময়েশ্চার ভীষণ পছন্দ করে, হ্যাঁ, কিন্তু আপনি যদি জল ওভার ওয়াটারিং, মেন জিনিস হচ্ছে ইনডোর গাছে যারা বলেন যে গাছটা মারা যাচ্ছে, তার প্রধান কারণ কিন্তু হচ্ছে ওভার ওয়াটারিং, বেশি পরিমাণ জল দেওয়া আর বেশি পরিমাণ ফার্টিলাইজিং করা। তো এদের ক্ষেত্রে কি হচ্ছে, আমরা যে সয়েলটা করেছি দেখুন, এই সয়েলটা আপনারাও যদি করেন ফিলোডেন্ড্রনের ক্ষেত্রে, এখানে কিন্তু জল কোনোভাবেই দাঁড়াবে না। জল আপনি দিলেন, জলটা কোনোভাবেই দাঁড়াবে না, জলটা কিন্তু বেরিয়ে যাবে। সেক্ষেত্রে আর একটা জিনিস দেখুন, এই কিছু রুট বাইরে ওপরে এসছে। দেখুন এই গাছের গোড়ার ওপরে কিছু রুট আপনারা দেখতে পাচ্ছেন, আমি ভাইকে দেখাতে বলছি। দেখুন রুটগুলো বাইরে বেরিয়ে আসছে। আবার অনেক সময় দেখবেন টবের তলা থেকেও ওই রুটটা বেরিয়ে যায়, তখন এটার সাইন হচ্ছে কি, এ কিন্তু রিপোর্টিং চাইছে, এখন এই পটটা চেঞ্জ করতে বলছে। গাছটার বিশেষত্ব দেখুন, মুনলাইট বলার অর্থ হলো এই যে প্রথমের যে পাতাগুলো বেরোচ্ছে, এই পাতাগুলো একদম নিয়ন গ্রিন কালারের থাকে। এর লুকটা খুব সুন্দর। এরা হাই হিউমিডিটি পছন্দ করে, ফলে আপনি একে রাখতে পারবেন। মূলত এটা আপনার বাড়ির ভেতরের যেটা আপনার ধরুন ইস্ট ফেসিং যদি কোনো জানলা থাকে, পূর্ব দিকের বা পশ্চিম দিকের জানলা, উজ্জ্বল আলো পছন্দ করে, কিন্তু ডাইরেক্ট সানলাইট নেবে না। ডাইরেক্ট সানলাইট নিলে কী হবে, এই লিফ বার্ন তৈরি হবে, পাতাগুলো একটু পোড়া পোড়া ক্রিপসি তৈরি হয়ে যাবে, এই গ্লেজটা কিন্তু থাকবে না। ফলে আপনি যেখানে আপনার বাড়ির লাইটটা বেশি আসছে, সূর্যালোকটা ইনডাইরেক্ট সূর্যালোক আসছে, সেই জায়গাতে আপনি এই গাছটাকে রাখতে পারবেন। আর আগেই বললাম, যখনই এই রুটগুলো বাইরে বেরিয়ে আসছে, মানে আপনাকে কি করতে হবে, এর থেকে এক সাইজ বড় পটে আপনি একে চেঞ্জ করবেন। আর খাবার দাবার কি করবেন না, এই যে বসন্তকাল, এই গাছটা দেখানোর এখন কারণ হচ্ছে শীতের পরে পরে থেকে কিন্তু এদের গ্রোথটা খুব সুন্দর শুরু হবে। কখন না একদম সামার পর্যন্ত এবং আফটার সামার পর্যন্ত চলতে থাকবে। যেই বর্ষাকাল আসবে তারপর থেকে কিন্তু আপনারা শীতকালটায় মূলত যে জলটা দেখালাম আমি, আমাদের মাটিটা একদম দেখলেন ধুলো ধুলো হয়ে আছে, এই গাছটার ক্ষেত্রে তখন কি হবে, আপনার জলটা আরও কমিয়ে দিতে হবে। জলটা আমরা বলি সপ্তাহে এক থেকে দুদিন, কিন্তু এই এক থেকে দুদিনটা আরও আপনি ভালো গাছটাকে যখন আপনি রেগুলার ওয়াচ করবেন, দেখতে পারবেন যে এই গাছটি জলটা প্রয়োজন আছে কিনা আপনি নিজেই বুঝতে পারবেন। আঙুলটাকে যদি এক দেড় ইঞ্চি আপনি ভেতরে প্রবেশ করিয়ে দেন, যদি দেখেন যে ওই জায়গাটা হ্যাঁ ভিজে আছে বা ময়েশ্চার লাগছে আপনার আঙুলে খুব ভালো পরিমাণে, তাহলে আপনার গাছটিকে কিন্তু আর জলের প্রয়োজন নেই। তাহলে আপনি একদিন বা দুদিন পরে তখন জল দিতে পারেন। আর শীতকালটাতে আরও একটু দেরি করে করে জল দেবেন। জলটার জন্যই কিন্তু গাছটার হেলথ মূলত কম হয়, শীতকালটায় গ্রোথ একদমই থাকে না বললেই চলে। ফলে আপনারা এই গাছটাকে এই যে বসন্তকাল আসছে এখান থেকে শুরু করে আপনি গ্রীষ্ম পর্যন্ত মাসে একবার ব্যালেন্স এনপিকে দিতে পারেন, উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি। নর্মালি সেরকম কিছু রোগ বাহার এর খুব একটা দেখা যায় না, মিলিবাগ কিছুটা আসে অনেক সময়। যেহেতু আপনারা বাড়িতে একটা দুটো চারটে গাছ করবেন, সেক্ষেত্রে আপনি রেগুলার যদি একে লক্ষ্য করতে থাকেন, সেক্ষেত্রে আপনি কোনো ওষুধ ছাড়াও একে পরিষ্কার করতে পারেন। একটু কটন বলে জলে ভিজিয়ে আপনি পাতাগুলো, এর পাতাগুলো অ্যাকচুয়ালি পরিষ্কার পছন্দ করে, যদি একটু মুছে পরিষ্কার করে রাখেন তাহলে দেখবেন এই সমস্যাটা থাকবে না। আর ফাঙ্গাস করতে পারেন, মাসে এক আধবার করতে পারেন, কিন্তু খুবই কম। যে কোনো নর্মাল ফাঙ্গিসাইড যা আছে আপনার হাতের কাছে আর কি, এক লিটার জলে এক গ্রাম আপনি স্প্রে করে দিতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদের, ধরুন এই যে ছোট এইরকম একটা স্প্রে নিতে পারেন, যারা একটা দুটো গাছ করবেন, ছোট্ট স্প্রে এইতে নিয়ে আপনি এরকম করে একে, যেহেতু জল দিলেন না, ধরুন জল দিতে পারবেন কি পারবেন না বুঝতে পারছেন না, আপনি এরকম একটি স্প্রে মেশিনে জল দিয়ে গাছটাকে স্নান করিয়ে দিতে পারেন, শাওয়ারিং করিয়ে দিতে পারেন, তাহলেও দেখবেন গাছটার কিন্তু কোনো সমস্যা হবে না। আর মাসে একবার এনপিকেই যথেষ্ট, আপনারা এর বেশি খাবার দাবারের কোনো প্রয়োজন নেই। তাতে কী হবে, এরকম একটা বুশি গাছ আপনার বাড়ির ভেতরে থাকলে এরা কি করবে, আপনার বাড়ির ভেতরের যে হিউমিডিটি আছে সেই হিউমিডিটিটাকে সুন্দরভাবে উপভোগ করে এবং সুন্দর একটা বাড়ির লুক দেবে এবং আপনার পরিবেশটা অনেকটাই ভালো হবে। ঠিক আছে, এরপরে আমি আরেকটি গাছ দেখাচ্ছি আপনাদের, এটাও ফিল একই ক্যাটাগরির, যাতে আপনাদের করতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়, একদমই লো মেনটেনেন্স। সে গাছটির নাম হচ্ছে রোজো কঙ্গো বা রেড কঙ্গো। দেখুন যে আমি বললাম যে রোজো কঙ্গো যে গাছটির কথা, দেখুন এই গাছটিও সেমভাবে এর দেখুন রুটগুলো বাইরে থেকে বেরিয়ে এসছে। ভাইকে বলবো একটু ভালো করে দেখাতে। দেখুন এই গাছগুলিরও কিন্তু রুটগুলো বাইরে ওপর থেকে বেরিয়ে এসছে এবং নিচ থেকেও রুট বেরিয়ে যায় অনেক সময়। তার মানে অ্যাকচুয়ালি এরা এই সময় রিপোর্টিং চাইছে। এবারে আমরা এখন একে রিপোর্টিং করব কিছুদিনের মধ্যেই, যেহেতু শীতকাল ছিল তাই এগুলো কিন্তু আমরা রিপোর্টিং তখন করিনি। এবং মাটিটা দেখুন সেমভাবে আছে, সেমভাবে ঝুরো মাটি, একদম ঝুরো মাটি। হাতে তুলে আমি আপনাদের দেখাচ্ছি যে গাছের গোড়ায় আমরা যখন হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন মাটিটা একদম সেম মাটি, সেমভাবে মাটি করা আছে, একদম মাটি ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে আছে। মানে কি, আপনি জল দেবেন, জলটা এখানে জাস্ট ভিজিয়ে নিচ থেকে বেরিয়ে চলে যাবে। একই মাটি লাগবে, সয়েল মানে আপনার যেন ওয়েল ড্রেনেজ সিস্টেম হয়, জল দেবো কিন্তু জলটা গাছে থাকবে না, গাছ থেকে বেরিয়ে যাবে। এরকম একটি গাছ, এই গাছটিও ফিলোডেন্ড্রন, এটি কিন্তু তিন ফুট পর্যন্ত হাইটের হতে পারে আর কি, ম্যাচিওর, একদম ম্যাচিওর গাছ তিন ফুট পর্যন্ত হাইটের হতে পারে। তারপরে আপনারা এর থেকে প্রোপোগেশন করতে পারবেন কেটে, সেটা নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা দেখিয়ে দেবো আপনাদের যে কীভাবে একে প্রোপোগেশন করা যেতে পারে। এরও একই বৈশিষ্ট্য, এটিও সাউথ সাউথ আমেরিকার গাছ। হ্যাঁ, ট্রপিক্যাল ভ্যারাইটিসের মধ্যে, এরাও কিন্তু সেম জিনিস, সেমভাবে আর্দ্রতা বেশি পছন্দ করে, ময়েশ্চার বেশি পছন্দ করে। আর আপনারা একে সেইভাবে রাখতে পারেন, ব্রাইট লাইট, কিন্তু ইনডাইরেক্ট সানলাইট, যেন ডাইরেক্ট ডাইরেক্ট পড়লে কী হবে, পাতাগুলো পুড়ে পুড়ে যাওয়ার চান্স থাকে, ক্রিপসি হয়ে যাওয়ার চান্স থাকে। বাকি একই রকম যত্ন, আপনি সপ্তাহে এক থেকে দুদিন জল, কখন না আপনার এই বসন্ত থেকে গ্রীষ্ম বা গ্রীষ্মের পরবর্তী সময় পর্যন্ত, তারপর থেকে কিন্তু জলটা আরও কমে যাবে, জলের পরিমাণটা আমরা আরও কমিয়ে দেবো। এবং পাতার ধরনটা দেখতে পাচ্ছেন, এই একটা রেডিশ ভাব আছে নতুন পাতাগুলো যখন বেরোচ্ছে, এবং এই যে ডাঁটিগুলো আছে, লিফের যে ডাঁটিগুলো একদম রেডিশ, একটা ব্ল্যাক রেডিশ ভাব আছে, খুব সুন্দর দেখতে লাগে এবং অনেকটা জায়গা নিয়ে আপনার ঘরটাকে আলো করে রাখবে। আপনি এই গাছটি মানে রাখার জায়গাটাও কিন্তু তাই করতে পারেন, পূর্ব পাশে জানালা বা পশ্চিম পাশে জানালা বা দক্ষিণ দিক থেকে যে ইনডাইরেক্ট লাইট আসবে সেই রকম জায়গায় কিন্তু আপনারা রাখতে পারেন। এই গাছটার ওই আপনার ফাঙ্গাসের সমস্যা হতে পারে বা আপনার মিলিবাগের সমস্যা হতে পারে, কিন্তু যখন দু চারটি গাছ আপনি করবেন তখন সেক্ষেত্রে আপনার ওষুধ আপনি করবেন যখন নিরুপায় হবেন আর কি। নাহলে কী করতে পারেন, কটন বল দিয়ে আপনি পাতাগুলোকে পরিষ্কার করে রাখতে পারেন। গাছের গোড়াটিতে আঙুল দিয়ে দেখবেন একই পদ্ধতি, যে জল ঠিকঠাক আছে কিনা। যদি দেখেন জল আছে তাহলে দেওয়ার দরকার নেই। আর শীতকালের দিকটাতে গোড়া আরও ড্রাই হোক, কোনো অসুবিধে নেই। আপনি তখন জলটাকে সপ্তাহে হয়তো একদিন দিলেন বা দশ দিনে একদিন দিলেন, গাছটাকে দেখে। অ্যাকচুয়ালি এটা এরকমভাবে হয় না, এক একটা জায়গার এক এক রকম পরিবেশ হয়, তো আপনি সেইটাকে মেজারমেন্ট করে যদি দেখে নেন গাছের গোড়াটা যে একদম ঠকঠকে হয়ে গেছে কি না, তাহলে শুকনো যদি হয়ে যায় তাহলে হালকা করে। আর সব থেকে ভালো হচ্ছে কি স্প্রেয়ার, স্প্রেয়ার দিয়ে যদি আপনি একটা ছোট হ্যান্ড স্প্রে দিয়ে গাছটাকে এক দুদিন অন্তর স্নান করিয়ে রাখেন, তাহলে দেখবেন গাছটাতে জলের বা বিষয়টা নিয়ে আপনাকে আর চিন্তাই করতে হচ্ছে না। হুম। তো আজকের এই পর্যন্ত আমি একই ধরনের দুটো গাছ দেখালাম, যেগুলো খুব সহজে আপনারা করতে পারবেন এবং অনেকটা জায়গা জুড়ে আপনার বাড়িতে আলো করে থাকবে গাছগুলি। আপনাদের ভালো লাগবে গাছ করতে এবং ধীরে ধীরে দেখবেন ইনডোরের প্রতি যে আপনাদের একটা ভয় কাজ করে যে গাছগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আমি আগের গাছটিকে একটুখানি দেখাবো, যেটা নিয়ে অনেকে বলছিলাম যে অনেকেই চিন্তা করেন। দেখুন এই যে গাছের পাতাটি আছে, দেখুন এই পাতাটি একটা হলুদ ভাব এসছে, এই পাতাটিকে দেখুন একটা হলুদ ভাব এসছে। অনেকে ভাবছে যে আমার তাহলে মনে হয় গাছটাতে বেশি জল হয়ে গেছে। হ্যাঁ, জল বেশি হলে অনেক সময় পাতা হলুদ হয়ে যায়, কিন্তু আপনি দেখুন, খেয়াল করুন গাছটির পাতার যেটি হলুদ ভাব আসছে একদম নিচের পাতা। অনেকে এটা নিয়ে উদ্বিগ্ন হয়ে বিভিন্ন রকম ওষুধপাতি করেন। আমরা বলবো এগুলো বরং কিছু না করাটাই গাছ কিন্তু খুব ভালো থাকে। ইনডোর গাছকে যদি আপনি খুব বেশি না ট্রিটমেন্ট করেন বরং সে গাছ বেশি ভালো থাকবে। দেখুন এই গাছটির হলুদ হয়েছে, এটা অটোমেটিক্যালি নিচের পাতা তার বয়স হচ্ছে, সেই পাতাটাকে এবারে ছাড়বে। দেখুন ওপরের পাতাগুলি কিন্তু খুব সুন্দর আছে।
আমি দেখাচ্ছি, দেখুন এই আরেকটি পাতা একদমই নিচে, নিচের যে দুটি পাতা ছিল দেখুন এই ডাঁটিটা দেখুন, এই গাছটির পাতাটা এই হালকা ইয়েলো বর্ডার আসছে সাইড থেকে, তার মানে কি এই নিচে দুটো পাতা বাদ যাবে। কিন্তু আপনি যদি এটা নিয়ে আতঙ্কিত হয়ে পড়েন যে আমার এই গাছটি মনে হয় এবার নষ্ট হবে, আমাকে ওষুধপাতি করতে হবে, তখনই কি হয় ওভার ফার্টিলাইজার বা ওভার ওয়াটারিংয়ে কিন্তু গাছ বেশি ক্ষতিগ্রস্ত হয়। দেখুন গাছ একদম হেলদি আছে, কিচ্ছু করার প্রয়োজন নেই, কিছু না করে যদি গাছ ভালো থাকে সেটাই হচ্ছে বেস্ট। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি দেখতে থাকবেন। আমি Ashis Jana, botanical beauty nursery থেকে বলছি। এই নার্সারির চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক দিন বা কমেন্টস করুন। যদি আপনাদের নতুন কিছু থাকে বলবার আমাদের জানাতে পারেন। আর আপনারা সবাই জানেন এটি কাকদ্বীপ অবস্থিত, আপনারা শিয়ালদা বা কলকাতা থেকে সব দিক দিয়েই আসতে পারবেন। যদি আপনারা শিয়ালদা থেকে ট্রেন লাইনে আসেন তাহলে কাকদ্বীপ স্টেশনে নামতে হবে। কাকদ্বীপ স্টেশন থেকে এটি তিন কিলোমিটার, একদম এনএইচের ওপরে। আর যারা গাড়ি পথে আসবেন তারা ডাইরেক্ট গাড়ি নিয়ে আসতে পারেন এনএইচ একশো সতেরো ধরে ডায়মন্ড হারবার রোড। এটি আপনার কাকদ্বীপ মানে কলকাতা থেকে যেগুলো বকখালি, নামখানা, পাথর প্রতিমা যত বাস আসছে সব বাসই কিন্তু আমাদের নার্সারির সামনে থেকেই যায়, একদম এনএইচের ওপরে। আমাদের স্টপেজটির নাম হলো নতুন রাস্তার মোড়। আপনারা এভাবেও আসতে পারেন বা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আজকের এই পর্যন্ত, ভালো থাকুন, নমস্কার।